১৮ ডিসেম্বর ২০২২, আজ থেকে ঠিক ৩ বছর আগে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের গল্প, লিওনেল মেসির বিশ্ব জয়ের গল্প। সময় কত দ্রুত চলে যায়, কিন্তু মনে হইতেছে এই তো সেদিন ২০২২ সাল শেষ হইল, এই তো সেদিন আর্জেন্টিনা বিশ্বকাপ জিতল। আর্জেন্টাইন ফ্যানদের মনে ওই স্মৃতিগুলো এখনো কতটা তরতাজা, কিন্তু ৩টা বছর হয়ে গেছে, চোখের পলকে ৩টা বছর শেষ হয়ে গেছে। সৌদি আরবের কাছে ২-১ গোলে হেরে হতাশা দিয়ে আর্জেন্টিনা যখন ২০২২ বিশ্বকাপটা শুরু করে, তখন রাইভালরা আর্জেন্টিনাকে নিয়ে, লিওনেল মেসিকে নিয়ে ট্রলের বন্যায় ভাসিয়ে দেয়, where is Messi, where is Messi. ওই সময়টাতে মেসি তার ফ্যানদেরকে একদম শান্ত থাকতে বললেন এবং এই টিমটার উপরে ভরসা রাখতে বললেন। আর্জেন্টাইন ফ্যানরা মেসির কথার উপরে ভরসা করে। শেষ পর্যন্ত লিওনেল মেসি ফ্যানদেরকে ভরসার প্রতিদান দিলেন। সৌদি আরবের কাছে ২-১ গোলে হারার পরে অনেকেই হাসাহাসি করতেছিল যে এই আর্জেন্টিনা সৌদি আরবের সাথেই তো জিততে পারে না, এরা রাউন্ড অফ 16-এর জন্য কোয়ালিফাই করবে কিভাবে, এরা নাকি বিশ্বকাপ জিতার জন্য আসছে। কিন্তু শেষ পর্যন্ত Lionel Messi, Emiliano Martinez, Enzo Fernandez, Julian আলভারেজরা যা করে দেখাইছে, এই স্মৃতিটা আর্জেন্টাইন ফ্যানদের মনে আজীবন গেঁথে থাকবে। সৌদি আরবের কাছে ২-১ গোলে হারার পরে মেক্সিকোর সাথে ২-০ গোলের জয়, পোল্যান্ডের সাথে ২-০ গোলের জয়, রাউন্ড অফ 16-এ অস্ট্রেলিয়ার সাথে ২-১ গোলের জয়, নেদারল্যান্ডের সাথে তো কোয়ার্টার ফাইনালে একটা নাটকীয় ম্যাচ হইল, একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ হইল। আর্জেন্টিনার ২-১ গোলের লিড, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ ড্র। এখানে Argentina saviour Emiliano Martinez penalty shoot আউটে নেদারল্যান্ডের প্রথম দুইটা শটই এমিলিয়ানো মার্টিনেজ ঠেকিয়ে দেন। আর্জেন্টিনা সেমিফাইনালে চলে যায়। সেমিফাইনালে আর্জেন্টিনা খেলে হচ্ছে ক্রোয়েশিয়ার এগেনিস্টে। যেই ক্রোয়েশিয়া ব্রাজিলকে হারিয়ে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে, সেই ক্রোয়েশিয়া কিন্তু সেমিফাইনালে আর্জেন্টিনার কোনো রকম পরীক্ষাই আসলে নিতে পারে নাই। আর্জেন্টিনার জন্য ওই ম্যাচটা ২০২২ বিশ্বকাপের সবচেয়ে সহজ ম্যাচ ছিল। ফাইনালে ফ্রান্সের এগেনিস্টে ম্যাচ, আর্জেন্টিনা প্রথম দিকে ডোমিনেট করে খেলতেছিল এবং ২-০ গোলের লিড। সবাই ভাবতেছিল যে এক ফেসে একটা ফাইনাল হতে যাচ্ছে, আর্জেন্টিনা হয়তোবা ম্যাচটা সহজে জিততে যাচ্ছে। কিন্তু ফ্রান্সের নায়ক কিলিয়ান এমবাপে প্রতিবারই ফ্রান্সকে খেলাই ফিরাইছে। শেষ পর্যন্ত ম্যাচ পেনাল্টি শুট আউটে, ওইখানেও Argentina saviour Emiliano Martinez, Argentina বিশ্ব চ্যাম্পিয়ন। কত স্মৃতি ভাই, কত স্মৃতি এখনো একদম তরতাজা। ওই স্মৃতিগুলো আসলে কখনো ভুলার না। কিন্তু ৩টা বছর হয়ে গেছে, আমরা আরও একটা বিশ্বকাপের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি, ২০২৬ বিশ্বকাপ। ২০২২ বিশ্বকাপ নিয়ে বসে থাকলে আসলে কোনো লাভ হবে না।
2026 বিশ্বকাপটাও জিততে হবে। আর্জেন্টিনার যে বিশ্বমানের প্লেয়ারগুলো আছে এইগুলোর উপরে আমাদের ভরসা আছে। শেষ পর্যন্ত এই প্লেয়ারগুলো যদি নিজেদের সেরাটা দিতে পারে তাহলে আর্জেন্টিনা আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। ওই যে 2022 বিশ্বকাপের যেই স্মৃতি, এই স্মৃতিটা আমরা আবারও 2026 বিশ্বকাপে ফিরিয়ে আনতে চাই। এই আর্জেন্টিনার উপরে আমাদের ভরসা আছে। শুভকামনা আর্জেন্টিনার জন্য। ধন্যবাদ সবাইকে। 18ই ডিসেম্বরের স্মৃতি সব সময় আমাদের মনে গেঁথে থাকবে। ধন্যবাদ।